দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 4 জুলাই 2025। কেমন দামে শাহীওয়াল সার বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। সেই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দাম দিচ্ছেন কত? 65। বেচা কিনা?
বেচা কিনা 58।
58, 58, 58,000। এই যে
দুটা মোট করে আছে ভাই
মোট 6টা জোড়া আছে।
ছয়টা জোড়া আছে। এই পাশে দুটো আছে ভাই লাল।
আর লাল জোড়া কত ভাই? হ্যাঁ, লাল জোড়া কত?
ওই যে চা দাম 1,86,000 ভাই।
1,86,000। বিক্রি দাম কত ভাই?
ওই দুটার দাম পড়বে 76,000 ভাই, 76,000।
1,76,000। আচ্ছা, কত পর্যন্ত উঠছে দাম ভাই?
এগুলো করে 70 ভাঙতে বলে ভাই, ভাঙতে বলে,
74 ভাঙতে বলে জোড়া, 74 ভাঙতে বলে ভাই।
ভাঙতে বলে ভাই। দুটা বাচ্চা এখন কালার আর রক্তের মতো লাল ভাই।
বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
মানে কত হবে ভাই? 11 থেকে 12 মাস, দু এক মাস কম বেশি হবে ভাই।
11 থেকে 12 মাস, 2-1 মাস কম বেশি হবে।
কিনা জিনিস 2 থেকে 1 মাস কম হতে পারে।
আচ্ছা, শাহীওয়াল সেরা মানের,
হ্যাঁ, মানের বাচ্চা ভাই, যে কটা গরু আছে দেখবে সব মানের গরু, মানের বাচ্চা ভাই।
সব মানের বাচ্চা
নাভি গলা হাসলা দেখে দাম দেবে।
শাহীওয়াল। আর ওই জোড়া কত
ওই যে চা দাম 2,10,000 ভাই, বিক্রির দাম কেজি একবারে পড়বে 1,95,000 টাকা।
বিক্রি? 1,95,000। এই জোড়া 1,95,000। একেবারে হাইব্রিডের বাচ্চা, হাই ফ্রেম, নাভি, কম্বল।
দুটা করে টাকা দিবে ভাই, দুটা করে মনে করবে এক গায়ে দুই বাচ্চা ভাই, দুই বাচ্চা মনে করবে।
আচ্ছা আচ্ছা, এক গায়ের দুই বাচ্চা।
এখন যেটা দুটা করে একই সমান একই লেভেল।
শাহীওয়াল সব ওকে আছে, সব ওকে আছে। শাহীওয়াল বাচ্চা। আর দেখছিলাম যে এই যে নাভি, বিশাল আকৃতি। তাহলে আলামিন ভাই ফিনিশিং দাম কত হলে দেওয়া যাবে?
ফিনিশিং দাম কেউ যদি নেয় দাম পড়বে 1,87,000 টাকা ভাই, 87,000 টাকা।
1,87,000। ভাইজান কয় পিস ভাইজান? 3 পিস ভাইজান, একেবারে সেরা কোয়ালিটি আজকে। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
কত করে পার পিস ভাইজান?
পার পিস 90।
90। বেচা কিনা?
বেচা কিনা পার পিস 90 করে দাম আসে 75, 80 পর্যন্ত হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 80 পর্যন্ত হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বলে 76।
74 পর্যন্ত বলে, পার পিস 74 পর্যন্ত বলে। শাহীওয়াল একেবারে কোয়ালিটি ফুল। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে। এই যে দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর শাহীওয়াল। কত ভাই এটা? কত
82 দাম।
বেচা কও? কত হলে বেচাবেন একবারে?
দাম কয়েছে ভাই 73 74 দাম কয়েছে।
74 ভাঙ্গে যাও।
74 75 দাম বলতেছে।
আচ্ছা বলতেছে। আচ্ছা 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 আচ্ছা।
পার্টি সামনেই আছে।
শাহীওয়াল ষাঁড় আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল। কত মাস্টার?
75 চাষি বলেন।
বিক্রি কত হলে দেওয়া যাবে একবারে? কোন?
একবারে 65 হলে দেবো।
65। 65 হলে দেওয়া যাবে একবারে। শাহীওয়াল বাচ্চা, দেখি একটু বাচ্চাটা, কোয়ালিটি ফুল। 65 হলে দেওয়া যাবে। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম এখানে। এটা কি বার্মা? বার্মা? হ্যাঁ, এই যে সেরা মানের একটি বাচ্চা, কোয়ালিটি ফুল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
কত চাইছেন ভাই?
চাওয়া দাম 95 চাচ্ছি ভাই।
বিক্রি দাম কত ভাই?
বিক্রি দাম ক্রেতার বিক্রেতার মানে বিভিন্ন রকম দাম বলে, 75 76 দাম বলে।
কত পর্যন্ত বলে? টার্গেট কত? টার্গেট
টার্গেট 80 পার।
80 পার। যাতে কি এটা?
এ ব্রাহ্মা
ব্রাহ্মা। ব্রাহ্মা যাতে।
লাল কালার হলে এটা 100 বেচা হইতো।
আচ্ছা, লাল কালার হলে 100 বিক্রি হতো না? আচ্ছা, আমদানি কিন্তু ভরপুর। মাস্টার কটা আছে? 6টা। সব সেরা। 1 2 3।
4, এই 5, এই 6, 6 পিস একেবারে মার্ভেলাস মাল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
হ্যাঁ, মালের পর টাকা দিবে, আলুর দামে দাম হে,
আচ্ছা, আলুর দামে দাম।
আলুর দামে দাম,
আচ্ছা, আলুর দামে দাম। বেশ সুন্দর বাচ্চা, কেউ দেবে না।
যে দামে গরু দেবে না কেউ দিবে না।
না মাজান কত করে? ওই তিনটা কত করে? হ্যাঁ, 51 করে হলে যাবে। আর তিনটা 54 করে। কত পর্যন্ত বলে কাস্টমার? আচ্ছা আচ্ছা, 53 পর্যন্ত বলে। শাহীওয়াল বাচ্চা আমদানি কিন্তু আজকে ভরপুর আমরা দেখছিলাম। এই যে দেখছিলাম এখানে দামাদামি চলছে, তুমুল হারে কিন্তু গরুটির দাম লড়াই চলছে।
ক্যাশে তো আমার কেমন ক্যাশে গরু বেচবো ভাই বলেন।
ক্যাশে?
এই সকালবেলা 4টার দিকে আসছি ভাই হাটের, আসে এই দুই তিনটা কালেকশন করছি তিনজন মানুষ মিলে, আসে ভাই ক্যাশ ধরে দাম করেছে সকাল থেকে, বলা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, কত বলছে? আমার
এরকম হাই পার্সেন্টের একটা গরু দেখেন যান।
হাই পার্সেন্টের আমরা দেখ কত বলছেন? হাটের শুরুতে কেনাকাটা শুরু।
হ্যাঁ ভাই, আল্লাহ দিলে কিনছি, ভাইয়ের জন্য কিছু কিনছি, আরো 2-3 জনের জন্য কিনতে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরো দুই তিন জনের কিনতে আছে।
গরুর আমদানি আজকে ভরপুর।
কত বলছেন এটা শেষ ম্যাচ?
65 বলছি, 70 ভাঙে না,
হ্যাঁ, আচ্ছা, ভাঙে না। আচ্ছা, বাচ্চা গেট আপ ভালো।
বাচ্চা গেটা ভালো।
আচ্ছা, একটু আপনি তো কেনাকাটার সাথে আছেন না, একটু নাম্বারটা বলে দেন তো।
জি আল্লাহ দিলে আছে।
হ্যাঁ,
01701536966।
আচ্ছা, নাম্বার যতগুলো হবে।
জি ভাই, আমদানি দেখেন, আমদানি ভরপুর।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ওকে। আমরা দেখছিলাম যে ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এ সাবুর ভাই, কি অবস্থা বলেন তো?
এই যে ভাই গরু কেনাকাটা চলছে, 70 বলছি ভাই, 85।
কত বলছেন এটা? কত চাইছে উনি? 85। 85। শাহিওয়ালের বাচ্চা,
কালকের প্রতিবেদন
শাহিওয়ালের বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আজকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।